হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এত গরমে তোমরা কেমন আছো সেটা বলো। প্রচুর গরম আমাদের এখানে শান্তিপুরে, প্রচুর গরম। লাগছে এবার কোথায় কোথায় বেশি গরম জানি না। হ্যাঁ, গরমে মাথা ফাটা গরম, কি গরম বলবো। হ্যাঁ, আজকে শনিবার, সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে সব কাজ করলাম, কাজ করে বাসি ঘরের কাজ টাজ করে তারপরে এই যে এখন আমি চান করে নিয়েছি। গরম লাগছিল খুব, তারপর চান করে নিয়েছি। শনিবারে আমি নিরামিষ খাই, শনিদেবের নামে আমি নিরামিষ খাই। তো কারা কারা শনিদেবের নামে নিরামিষ শনিবারে খাও সেটা আমাকে বলো। এই দেখো সিঁদুরটা পরে নিয়েছি, এখন আমি পুজো দিতে যাব। পুজো করে তারপরে তোমাদের
পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি একটু চা করে খাবো। পুজো দিতে দিতে পুরো আমি ঘেমে গেছি। হ্যাঁ, আজকে শনিবার তো, তাই একটু চান করে তাড়াতাড়ি পুজো দিয়ে দেই। অন্য দিন একটু দেরি হয়, হ্যাঁ, সুতো ঘুরোই আমি, সুতো ঘুরোতে হয়, এই জন্য দেরি হয়ে যায়। আর শনিবারে চান না করে তো আমি আর খাই না পুজো না দিয়ে, এই জন্য আগে পুজোটা দিয়ে দিই, সব বাসি ঘরের কাজ করে তারপরে পুজোটা আগে দিয়ে দিই, তারপরে পরে আমি সুতো ঘুরোই কাজ করি, যা করি না কেন। শনিবারে মোট আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই।
দেখো বন্ধুরা, ছোট্ট একটা আমার ঠাকুর ঘর সিংহাসন, এটা আমার শ্বশুরমশাই রেখে গিয়েছিলো এই সিংহাসনটা। তারপরে আমার সেজো যা পুজো দিত, তারপরে আমি এসে পুজো দিই। হ্যাঁ, কীরকম লাগলো বলো আমাকে। এই যে আমাদের শিব ঠাকুর, এই যে এটা আমি চন্নেশ্বর, দীঘা চন্নেশ্বর থেকে এই শিব ঠাকুরটা আর এই ষাঁড়টা এনেছিলাম, দিয়ে আমি ওকে পুজো দিই। ঠাকুরকে আমি মানি না বেশি, কিন্তু আমার সন্তান নেই বলে আমাকে একটা এত বড় একটা অনেক মনে রাগ আসলে আবার ঠাকুরকে অনেক কিছু বলে দেই যে আমি পুজো দেবো না, আমি কোনো উপাস থাকবো না, তারপরেও আমি করি, করতে হয় না। তো পুজো দেই আমি প্রত্যেক দিন, এরকম করে প্রত্যেক দিন পুজো দিই। গরম হোক যাই হোক চা খাই আমি, লিকার চা। কার কার লিকার চা খেতে ভালো লাগে আমাকে বলো। কিন্তু দুধ চা খাই না আমি, লিকার চা খাই। এখন চাটা খাবো, চাটা খেয়ে তারপরে যাব আমি সুতো ঘোরাতে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমি চাটা এখন বানাই, চাটা বানাই। আর কে কে চা খাবে বলো আমাকে। মুনু মুনু কান্না করছে, মুনু কান্না করছিস কেন? চলে আয়। কাকা বকেছে ওকে, কাকা বকেছে তাই মুনু কান্না করছে। আমি আগেও বলেছি, এটা হচ্ছে এদিকে আয়। এটা হচ্ছে আমার মুনু, এটা আমার বড় জার ছেলের মেয়ে, এ আমার পাশে থাকে দিদি। আমি আর আগের ভিডিওতে বলেছি আমার কোনো বাচ্চা নেই, তাই আমি এদেরকে ভালোবাসি, ভালোবাসি। তাই সে আমার চিনি এনে দিয়েছে জানো, দোকান থেকে আমাকে চিনি এনে দিয়েছে, চিনি। তো গরম পড়েছে জানো, এত গরম পড়েছে, উপরে একটা ফ্যান চলছে, এই যে এখানে একটা ফ্যান চলছে, মানে কি বলবো, চান করে এসেছি পুরো ঘেমে গেছি, পুজো টুজো দিয়ে আসতে, চাটা করে আসতে পুরো ঘেমে গেছি আমি। প্রচুর গরম পড়েছে বাবা, এত গরম আমার সহ্য হচ্ছে না গো।
তাড়াতাড়ি কাপ নিয়ে আয়, চা খাবি তো। অভি আমার সাথে চা খাবে। এখন বাজে 9টা, এখন আমার সাথে ও চা খাবে। এখন চা খেয়ে একটু সুতো ঘুরোতে যাব, সুতোটা ঘুরিয়ে তারপরে রান্না বসাবো। আমি একা থাকি তো, তোমার দাদাভাই থাকে না বাড়িতে, তোমার দাদাভাই বোম্বে থাকে, তাই আমি একা থাকি। আমার বাচ্চাও নাই, একা কী করবো, একাই এরকম ঘরে কাজ টাজ করি, একটু সুতো ঘুরাই, তারপরে সুতো টুতো ঘুরিয়ে একটু এই ভিডিও করি, তোমার সঙ্গে একটু গল্প করি, এই করি আমি। এই দেখো, এর সাথে একটু দেখো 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 শয়তানটা দেখো আমার কীরকম করছে। একটা হামি দাও, একটা হামি দাও আমাকে। এই গালে তোমার হামিটা একটু মিষ্টি কেন? বলবে চিনি খাই। যদি বলে এই হামিটা টক কেন, বলবে আম খাই। শয়তান। বলছে ওদের ঘরের কাছে আম হয়েছে, আম খাবে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ফলো করো। তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে আমার মন চাইবে। যদি ভিডিও না দেখো তাহলে আর ভিডিও দিতে মন চাইবে না। হ্যাঁ, তাহলে এখন আমি চাটা খেয়ে নেই। সবাই ভালো থাকো, গরমের মজা নাও। আমিও দুটো ফ্যান চালিয়ে মজা নিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক করো, হ্যাঁ, আর চ্যানেলটাকে ফলো করে দিও, পেজটাকে। হ্যাঁ, এখন আমি একটু সুতো ঘুরোতে যাব, সুতো ঘুরিয়ে তারপরে রান্না করব। হ্যাঁ, ওকে, টাটা, বাই বাই। সবাই গরমের মজা নাও, আমি একটু চা খাই গরমে। এই যে পিছনে একটা ফ্যান, উপরে একটা ফ্যান চালিয়ে চা খাচ্ছি, ঠিক আছে? গরম হোক যাই হোক, কিন্তু আমাকে চা খেতে হবে। চা না খেলে আমার মাথা ঘোরে। যেদিন আমি এই বুদ্ধ পূর্ণিমায় উপাস ছিলাম, তো চা খেতে পাইনি বলে রাত্রে পূর্ণিমা কেটেছে, তারপরে আমি চা খেয়েছি। আমার চা না খেলে হবে না। Okay, bye bye, tata.
Hello বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে। এখন আমি এই যে সুতো ঘুরাবো। হ্যাঁ, এখন আমি এই চরকা চালাবো, এই যে এই সুতোগুলো ঘুরাবো, তারপর অনেকগুলো সুতো আছে, ঘুরিয়ে তারপরে।